নমস্কার। প্রথমবার সরষে রুই রান্না করব। এর জন্য এক কেজি ওজনের একটি রুই মাছ কেটে নিয়েছি। মাছগুলোতে সামান্য লবণ, হলুদ ও দুই চামচ সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার মশলা প্রস্তুত করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সত্তর গ্রামের মতো কালো সরিষা, একশো বিশ গ্রামের মতো হলুদ সরিষা, এক চামচ পোস্ত, একশো গ্রামের মতো কোরানো নারকেল, আট দশটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এক চামচ সরিষার তেল, অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে সবগুলো মশলা পেস্ট করে নিয়েছি। আরও কিছু পানি আমি যোগ করে দিচ্ছি। একটি ছাঁকনি নিয়ে সবগুলো মশলা অল্প অল্প করে এভাবে ছেঁকে নিচ্ছি, যাতে সরিষার খোলা কিংবা দানাদার কিছু না থাকে। সরিষার খোলা রাখা যাবে না। আপনারা চাইলে একটি পরিষ্কার নেট দিয়ে ছেঁকে নিতে পারেন, এতে সময় কম লাগবে। এইভাবে ছেঁকে নিয়ে সরিষার খোলাগুলো ফেলে দিতে হবে। সবগুলো নেওয়া হয়ে গেছে, এখানে দানাদার কিছু আর অবশিষ্ট নেই। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে প্রথমে মাছগুলো হালকা ভেজে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, দুইটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি দুই চার মিনিট ভেজে নিচ্ছি। এইবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি।
সাত আট মিনিট এভাবে ভালো করে রান্না করে নিতে হবে। একটা টমেটো কেটে রেখেছিলাম, তা দিয়ে দিচ্ছি। প্রায় আট দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের পথে, তাই অল্প ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রং চলে এসেছে। হয়ে গেছে আমার রুই সর্ষে রান্না। এখন চুলা থেকে নামিয়ে রাখছি। দেখে খুব ভালো লাগছে, আশা করি খেতেও দারুণ হবে। দুর্দান্ত হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।